নমস্কার, আপনাদের সঙ্গে জ্যোতিষ আলোচনায় আমি astrologer Acharya Sree Koushik সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানাই। আজকে আলোচনা করব মঙ্গল কেতু একসঙ্গে সিংহ রাশিতে অবস্থান করছে। দু দুটো পাপগ্রহ একসঙ্গে সিংহ রাশিতে আঠাশে জুলাই পর্যন্ত এই সংযোগ থাকবে। ফলে তিন রাশির ওপরে বেশ কিছু ব্যাড ইম্প্যাক্ট আসতে চলেছে। তিন রাশির ক্ষেত্রে খারাপ প্রভাব পড়তে চলেছে, খারাপ প্রভাব আসবে। কোন তিন রাশি সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। মঙ্গলের নেচার আমরা সবাই জানি, মঙ্গল অগ্নিকারক গ্রহ, মঙ্গল ভাতৃকারক, মঙ্গল রক্তের কারক গ্রহ। মঙ্গল আমরা যে এনার্জি পাই সেটা কিন্তু আমরা মঙ্গলের থেকে পাই। মঙ্গল সেনাপতি কারক, শৌর্য বীর্যের কারক হলো মঙ্গল। এই কেতুর সঙ্গে যে সংযোগ হচ্ছে, এই কেতু কিন্তু অনেকটা মঙ্গলের মতো আচরণ করে। রাহু যেরকম শনির মতো আচরণ করে, সেরকম এই কেতু কিন্তু মঙ্গলের মতো আচরণ করে অনেকটা। এই তিন রাশির ক্ষেত্রে সিংহ রাশি মেষ রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে এটা ঘটেছে। মেষ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা আসবে। মেষ রাশির যাদের সুগার, প্রেশার, রক্তঘটিত রোগ, বিশেষ করে সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরল প্রকোপ কিন্তু বাড়তে পারে। যেমন সুগার, প্রেশার, থাইরয়েড বা কোলেস্টেরলের মাত্রা বাড়া কমা করতে পারে, অস্বস্তি বাড়াতে পারে এই সময়টা আঠাশে জুলাই পর্যন্ত সময়। ভালো থাকতে ফুড হ্যাবিট কন্ট্রোল করে চলবার চেষ্টা করুন, বিশেষ করে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড নিয়ন্ত্রণ করে চলবার চেষ্টা করুন বা বাইরের খাবার নিয়ন্ত্রণ করে চলবার চেষ্টা করুন। অর্থ সংক্রান্ত সমস্যা কিছু দেখা দিতে পারে এই আঠাশে জুলাই পর্যন্ত সময়। অচেনা কাউকে খুব তাড়াতাড়ি বা দ্রুত বিশ্বাস করবেন না, নাহলে কিন্তু বিপদে পড়তে পারেন অচেনা কাউকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করলে। সতর্ক থাকতে হবে এই ব্যাপারে। ব্যবসায় সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু লস হতে পারে ব্যবসা ক্ষেত্রে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন, ব্যবসা ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে। বিনিয়োগের জন্য এই সময়টা কিন্তু পারফেক্ট নয়, এই সময়টা কিন্তু সঠিক নয় মেষ রাশির ক্ষেত্রে। দাম্পত্যে মতবিরোধ ঘটতে পারে, বড়সড় অশান্তি বা বিবাদ, ঝামেলা অশান্তির সম্ভাবনা রয়েছে। ঝামেলা অশান্তি কিন্তু বাড়তে পারে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে, দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনের ক্ষেত্রে, ম্যারেড লাইফের ক্ষেত্রে। রাগ নিয়ন্ত্রণ করে চলুন, অন্যথায় কিন্তু বিপদে পড়তে পারেন। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই রাগ নিয়ন্ত্রণ করে চলবার চেষ্টা করুন। পঞ্চম ভাব থেকে যেহেতু আমাদের ইনটিউশনের জায়গায় যাবে, কিন্তু রাগ বাড়াতে পারে এই সময়। কেতু ওখানে, কেতু ইনটিউশনের কারক গ্রহ, যেহেতু দু দুটো পাপ গ্রহ একসঙ্গে রয়েছে, কাজেই আপনার রাগটা কিন্তু বাড়তে পারে, বুদ্ধি কম থাকতে, বুদ্ধির জায়গাটা ভ্রষ্ট হতে পারে। রাগ বাড়লে বুদ্ধি কমে যাবে, বুদ্ধি কাজ করবে না, সেই জায়গাটা কিন্তু কন্ট্রোল করে চলবার চেষ্টা করুন। মঙ্গল ভাতৃকারক গ্রহ, ভাইয়ের সঙ্গে ঝামেলা অশান্তি চরম আকার নিতে পারে এবং আপনাদের কাছের, খুব কাছের কেউ আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে, এই ব্যাপারে সতর্ক থাকার চেষ্টা করুন মেষ রাশি যারা আছে। সিংহ রাশিতে মঙ্গল কেতু সংযোগ ঘটেছে, কাজে সিংহ রাশির পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যার মুখে কিন্তু পড়তে হতে হবে।
সিংহ রাশিকে পৈতৃক সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি নিয়ে কিন্তু সমস্যার মুখে পড়তে হবে। শত্রুরা আপনাকে পর্যদস্ত করার জন্য কিন্তু সবসময় ব্যস্ত থাকবে কর্মক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে। জীবনসঙ্গীর সঙ্গে অশান্তি, ঝামেলা একটা চরম পর্যায়ে পৌঁছাতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, মিস আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। সিংহ রাশি যারা আছেন, আঠাশে জুলাই পর্যন্ত সময় কোথাও বিনিয়োগ করলেও তাতে কিন্তু রিস্ক থাকবে, রিস্ক ফ্যাক্টর কিন্তু কাজ করবে। এই জায়গাটা মাথায় রেখে কিন্তু চলতে হবে। খুব ভাবনা চিন্তা করে তবেই পদক্ষেপ করুন, পা ফেলুন। পরিবারের সদস্যদের সঙ্গে অশান্তি বিবাদ ঘটতে পারে। হায়ার অত কর্মক্ষেত্রে, অফিসে হায়ার অথরিটির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মতবিরোধ হতে পারে। সহকর্মীদের সঙ্গে অশান্তি, ঝামেলা, বিবাদে জড়াতে পারে। ক্রোধ নিয়ন্ত্রণ করে চলবার চেষ্টা করুন। আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন, খুব সতর্ক থাকুন এবং ক্রোধ নিয়ন্ত্রণ করে চলতে না পারলে সামাজিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে কিন্তু বিপদে পড়তে পারেন সিংহ রাশি যারা আছেন। আসি কন্যা রাশি, দ্বাদশভাবে মঙ্গল কেতুর সংযোগ ঘটেছে। কাজেই রাগ এবং মুখের ভাষা নিয়ন্ত্রণে রাখতে না পারলে কন্যা রাশি আপনারা নিজেরাই কিন্তু নিজেদের ক্ষতি ডেকে আনবেন, নিজেরাই কিন্তু নিজেদের ক্ষতি করবেন। খুব ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে, না হলে কিন্তু বিপদে পড়বেন। যে কোনো সিদ্ধান্ত নিজেরা খুব ভাবনা চিন্তা করে নেওয়ার চেষ্টা করুন, না হলে কিন্তু কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে এবং আর্থিক ক্ষেত্রে নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন, বিপদে পড়তে পারেন। আর্থিক সমস্যা আসতে পারে, আর্থিক সমস্যা হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে ঋণ বাড়তে পারে, যাদের ঋণ চলছিল সেই ঋণের বোঝা কিন্তু আরও বাড়তে পারে, ঋণ নিতে হতে পারে অনেকের ক্ষেত্রে। লাইফ পার্টনারের সাথে অশান্তি, বিবাদ, মতবিরোধ, মনোমালিন্য, মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটতে পারে। এই জায়গাটা মাথায় রেখে চলতে হবে। পারিবারিক শান্তি কিন্তু ঘাটতি থাকবে, পারিবারিক শান্তির ক্ষেত্রে কিন্তু একটা মানে অশান্তির সৃষ্টি হবে, পারিবারিক শান্তি কিন্তু থাকবে না এই সময়টাতে। এবং ফিনান্সিয়াল স্টেবিলিটিটা এই সময় আঠাশে জুলাই পর্যন্ত সময় কিন্তু নিজেদের ফেভারে কিন্তু খুব একটা থাকবে না, নিজেদের অনুকূলে থাকবে না। ভাইয়ের সঙ্গে সম্পত্তিগত বিষয়ে বিবাদ হতে পারে বা অন্যান্য বিষয়ে বিবাদ হতে পারে, সেটি কিন্তু চরম পর্যায়ে পৌঁছাতে পারে। এ হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। তাই আঠাশে জুলাই পর্যন্ত সময় তিন রাশি, মেষ রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি কিন্তু একটু সতর্ক হয়ে চলতে হবে টোয়েন্টি এইট জুলাই পর্যন্ত সময়। মঙ্গল তারপরে কিন্তু কন্যা রাশিতে ভার্গতে গোচর করে যাবে, তারপর থেকে কিন্তু আবার মোটামুটি স্বাভাবিক থাকবে। তাই এই তিন রাশিকে একটু সতর্ক হয়ে থাকুন। আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।